প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে নিয়োগ প্রক্রিয়া ঘিরে এইমাত্র একটি বিরাট বড় ব্রেকিং খবর আপডেট, যাই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে তাই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি ও সিরিয়াস ম্যাটারটি নিয়ে এই গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তার আগে জানাই, যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, লোকসভা ভোটের আদর্শ আচরণবিধি বা এমসিসি জারির ফলে কার্যত স্থগিত করে দেওয়া হলো আপার প্রাইমারির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়োগের পার্সোনালিটি টেস্ট। আপার প্রাইমারির ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত 10% আসনে 2রা এপ্রিল থেকে এই ইন্টারভিউয়ের কিন্তু কথা ছিল। তবে নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত এই ইন্টারভিউ এবার কিন্তু কার্যত স্থগিত হলো। স্কুল সার্ভিস কমিশনের সম্মানীয় চেয়ারপারসন অর্থাৎ চেয়ারম্যান সাহেব সম্মানীয় সিদ্ধার্থ মজুমদার মহাশয় গত শুক্রবার বলেন, জাতীয় নির্বাচন কমিশন লোকসভা ভোটের নির্ঘণ্ট ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে গোটা দেশে জারি হয়েছে আদর্শ আচরণবিধি। আদর্শ আচরণবিধি কার্যকরী থাকাকালীন চাকরির নিয়োগ প্রক্রিয়া আদৌ চালানো যাবে কিনা তা জানতে চেয়ে সোমবারই সিইও দপ্তরে চিঠি পাঠিয়েছি, এখনও উত্তর আসেনি। সেই কারণেই আপাতত স্থগিত করা হয়েছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের পার্সোনালিটি টেস্ট। এইসব প্রার্থীদের 27শে মার্চ থেকে ইন্টারভিউয়ের জন্য ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করার কথা ছিল। যদিও নির্বাচন কমিশনের তরফে ইতিবাচক কোনো জবাব মেলে তবেই কিন্তু পার্সোনালিটি টেস্ট নেবে এসএসসি, না হলে ভোটের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া এগোনোর কোনো সম্ভাবনা নেই বলেই জানা যাচ্ছে। আপাতত কমিশনের তরফ থেকে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। ফলত ফের ধাক্কা খেল আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া এবং নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত এই ইন্টারভিউ প্রক্রিয়া। ইতিমধ্যেই কিন্তু শিডিউল প্রকাশিত হয়ে গিয়েছিল, তবে আপাতত তা স্থগিত থাকছে। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নির্দেশে এমনিতেই কিন্তু এখনও পর্যন্ত মামলা চলছে এবং দীর্ঘ 10 বছর অতিক্রান্ত। কবে এই সমস্ত চাকরি প্রার্থীদের মুখে হাসি ফুটবে, যারা জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন এবং যারা সেকেন্ড কাউন্সিলিংয়ের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য কিন্তু অপেক্ষার প্রহর বাড়ছে। হাসি কবে ফুটবে মুখে সেটি এখন প্রশ্নচিহ্নের মুখে গিয়ে দাঁড়াচ্ছে। আপাতত প্যারাটিচার বন্ধুদের জন্য ইন্টারভিউ প্রক্রিয়া স্থগিত হলো। একটি বিরাট বড় সিদ্ধান্ত আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া থেকে West Bengal Central School Service কমিশনের। দেখা যাক বন্ধুরা, আপার প্রাইমারি থেকে পরবর্তী গুরুত্বপূর্ণ আর কি সিদ্ধান্তের বড় খবর উঠে আসে। সবদিকে আমরা নজরদারি রাখার চেষ্টা করছি এবং সবটাই অবজারভেশনে রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ আপডেট পেলে অবশ্যই আপনাদের মাঝখানে ব্রেক করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।